কেরিয়ারের স্বার্থে Dhallywood অভিনেতা শাকিব খান তার সন্তান জয়কে ব্যবহার করছেন এমন অভিযোগ করেছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। গণমাধ্যমে তিনি শাকিবের প্রতি এটা না করার জন্য আহ্বান জানিয়েছেন। সম্প্রতি দেশে ফিরে শাকিব জানান, অপু তাকে তার সন্তান জয়ের সঙ্গে দেখা করতে দেননি, ফোন ধরেনি, বাচ্চাকে না দেখায় তার খারাপ লাগছে। শাকিবের উক্ত স্বীকারোক্তিকে মিথ্যা দাবি করে অপু বিশ্বাস বলেন, জয় একটি অবুঝ শিশু, একটা মাসুম বাচ্চা, সে বলতে যায় না, সে বুঝতে শিখেনি, আদৌ তুমি তার খোঁজ করেছ কি করনি সেটার প্রতিবাদও সে করতে জানে না। তাই একজন বাবাকে বলবো, প্লিজ মিথ্যাচার বন্ধ করো, তোমার কেরিয়ারের স্বার্থে বাচ্চাটাকে আর ব্যবহার করো না। শাকিবের বাবা মাও তাদের নাতি জয়ের খোঁজ রাখেনি বলে গণমাধ্যমকে জানিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, বাচ্চার ঠান্ডা লেগেছে, অসুস্থ, কিন্তু একবারের জন্য তার দাদা দাদি কেউ তার খবর নেয়নি। লোক দিয়ে অপুকে ফোন দেওয়ার যে তথ্য গণমাধ্যমকে শাকিব দিয়েছেন সেটিকেও মিথ্যা দাবি করেছেন তিনি। তিনি বলেন, শাকিব আমাকে ফোন করেনি, কাউকে দিয়ে ফোন করায়নি, আমাকে SMSও করেনি। আদৌ শাকিব বাচ্চাকে দেখতে চেয়েছে কিনা তাও জানি না। রবিবার দেশে ফিরে সোমবার রাতে শাকিব ফের অস্ট্রেলিয়ায় চলে গেছেন, এ খবরও জানতেন না অপু বিশ্বাস। তিনি বলেন, ও কখন দেশে আসে কখন যায় কিছু জানি না আমি। ছেলের সঙ্গেও দেখা করার চেষ্টা করে না, লোকে মন্দ বলবে সেই ভেবে ও নিজের দোষ বারবার আমার ওপর চাপাতে চায়। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান। আর নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই SDOFs YouTube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।